ভারতবর্ষের ইতিহাসে সতীদাহ প্রথার মতোই আরও একটি কলঙ্কময় ঘটনা হলো মূলাকর্ম বা ব্রেস্ট ট্যাক্স, ঠিক আছে? দেখো, সতীদাহ প্রথা নিয়ে আমাদেরকে ইতিহাসে বারবার পড়ানো হলেও এই যে ব্রেস্ট ট্যাক্স বা যে মূলাকর্ম, সেই বিষয়ে কিন্তু আমাদেরকে পড়ানো হয় না। এটা হচ্ছে এক ধরনের ট্যাক্স, যেটা কি নিচু জাতির মহিলাদেরকে তাদের পাবলিক প্লেসে তাদের স্তনকে ঢেকে রাখার জন্য ট্যাক্স দিতে হতো, ঠিক আছে? সেই ট্যাক্স কারা কালেক্ট করতো? তাদের গ্রামের যে প্রধান থাকতো, সে একটা সময় এসে মহিলাদের যে স্তন সেটির পরিমাপ করে ট্যাক্স কালেক্ট করতো, ঠিক আছে? এটা সাউথ ইন্ডিয়ার যে কেরালা নামক স্থানে এই ট্যাক্সটা কিন্তু প্রচলন ছিল একটা সময়। বর্তমানে সেটি নেই অবশ্যই, কিন্তু এই যে ঘটনাটা, এই ঘটনাটার কথা আমাদেরকে ইতিহাসে পড়ানো হয় না, কিন্তু সতীদাহ প্রথার মতোই এটিও একটি কলঙ্কময় ঘটনা। এটি নিয়ে একটা ছোট স্টোরিও আছে। সেই স্টোরিটা কি? একটা গ্রামে, দেখো এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, সেই স্টোরিটা থেকে নেওয়া, ঠিক আছে? একটি গ্রামে একদিন নাঙ্গেলি নামে একটি মহিলার কাছে তাদের গ্রামের প্রধান যায় তার।